PRABHATI//KAZI NAZRUL ISLAM// ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা গায়ের আগা জামা ওই, দারোয়ান গায় গান শোন ওই রামা হই। তেজি নিড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন্তার গান্তার ভাসে ভোর ভাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠোরে। খুলিহাল তুমি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখাত ধও খুকু জাগরে, জয় গানে ভগবানে তুমি বর মাগরে।